হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকা। কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় কত দামে চলছে চোদ্দো দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম এবং উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। এরকমই প্রত্যেকদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক এক ঝলকে আজকে দিনে চোদ্দো দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম এবং উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। প্রথমেই চোখ রাখা যাক চোদ্দো দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় কত দামে চলছে। আজকে দিনে কলকাতায় চোদ্দো দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে আটশো উনত্রিশ টাকায়। গত মাসের তুলনায় এলপিজি দামে কিন্তু কোনো পরিবর্তন হয়নি। দু হাজার চব্বিশ সালের মার্চ মাস থেকে এলপিজি দাম আটশো উনত্রিশ টাকায় অপরিবর্তিত রয়েছে। এবার চলুন দেখে নেওয়া যাক কলকাতার অন্যান্য জেলায় কত দামে চলছে চোদ্দো দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। হাওড়াতে আটশো তিরিশ টাকা পঞ্চাশ পয়সা, হুগলিতে আটশো বত্রিশ টাকা, দার্জিলিংয়ে আটশো ছাপ্পান্ন টাকা, জলপাইগুড়িতে আটশো ছাপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা, ঝাড়গ্রামে আটশো একুশ টাকা পঞ্চাশ পয়সা, কালিম্পংয়ে নশো আটান্ন টাকা পঞ্চাশ পয়সা, এদিকে মালদা নশো টাকা, মুর্শিদাবাদে আটশো সাতচল্লিশ টাকা, নদিয়া আটশো উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আলিপুরদুয়ারে আটশো ছাপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা, বাঁকুড়ায় আটশো একচল্লিশ টাকা, বীরভূমে আটশো ষাট টাকা পঞ্চাশ পয়সা, কোচবিহারে আটশো ছাপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা, দক্ষিণ দিনাজপুরে নশো এক টাকা পঞ্চাশ পয়সা, এদিকে উত্তর চব্বিশ পরগনায় আটশো উনত্রিশ টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে আটশো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, পশ্চিম মেদিনীপুরে আটশো বাইশ টাকা, পূর্ব মেদিনীপুরে আটশো পাঁচ টাকা, পুরুলিয়া আটশো আটান্ন টাকা, দক্ষিণ চব্বিশ পরগনায় আটশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, উত্তর দিনাজপুরে নশো এক টাকা পঞ্চাশ পয়সা। এই দামগুলো হলো চোদ্দো দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। এবার চলুন দেখে নেওয়া যাক উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় কত দামে চলছে। আজকের দিনে কলকাতায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম বাহাত্তর টাকা কমে এক হাজার সাতশো সাতাশি টাকা, মালদায় এক হাজার নশো ছেচল্লিশ টাকা বাহাত্তর টাকা কমে, মুর্শিদাবাদে এক হাজার আটশো কুড়ি টাকা, নদিয়া এক হাজার সাতশো অষ্টআশি টাকা, কালিম্পংয়ে দু হাজার একশো পঁচাশি টাকা, ঝাড়গ্রামে এক হাজার সাতশো আটচল্লিশ টাকা, জলপাইগুড়িতে দু হাজার আঠাশ টাকা, হাওড়া এক হাজার সাতশো একানব্বই টাকা, হুগলিতে এক হাজার সাতশো তিরানব্বই টাকা, দার্জিলিংয়ে দু হাজার ছত্রিশ টাকা, দক্ষিণ দিনাজপুরে এক হাজার নশো একান্ন টাকা, কোচবিহারে দু হাজার তেইশ টাকা, বীরভূমে এক হাজার আটশো উনচল্লিশ টাকা, বাঁকুড়ায় এক হাজার আটশো চার টাকা, আলিপুরদুয়ারে দু হাজার পঁচিশ টাকা, এদিকে উত্তর চব্বিশ পরগনা এক হাজার সাতশো সাতাশি টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে এক হাজার আটশো পাঁচ টাকা, পশ্চিম মেদিনীপুরে এক হাজার সাতশো চুয়াল্লিশ টাকা, পুরুলিয়ায় এক হাজার আটশো তিরিশ টাকা পঞ্চাশ পয়সা, দক্ষিণ চব্বিশ পরগনা এক হাজার সাতশো নিরানব্বই টাকা, এদিকে উত্তর দিনাজপুরে এক হাজার নশো একান্ন টাকা। এই দামগুলো হলো উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।